হ্যালো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jafia & Shikha's Kitchen সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন এক রেসিপি নিয়ে। এখানে আমি নিয়ে নিচ্ছি পরিষ্কার করে ধোয়া কিছু গুঁড়া মাছ। এরপর আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া পরিমাণ মতো, যতটুকু মাছ সেই পরিমাণে দিতে হবে। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই সব কিছু আমি মাছের সাথে মিক্স করে নিলাম, খুব ভালোভাবে একটু মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। অবশ্য গুঁড়া মাছে একটু তেলের পরিমাণটা বেশি দিলে বেশি মজা লাগে। তেল দিয়ে আমি মাছটা জাস্ট একটু নাড়া দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দেব সবজি। এখানে আমি আলু, বেগুন এবং সিম কুচাইয়ে নিছি। তো ওইটা এবার মাছের সাথে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। মাছের সাথে সবজিটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এতে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে মাছটা একটু নাড়াচাড়া দিয়ে দেব। এই তো বলক চলে আসছে, মাছে আর কোনো পানি দেব না। এভাবে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে দেখে নেব মাছের কি অবস্থা। এই তো মাছটা হয়ে গেছে। এবার এর উপর ধনেপাতা কুচি দিয়ে আবার একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন সম্পূর্ণ পানিটা শুকিয়ে যায়। এই তো আমার পানিটা শুকিয়ে গেছে সম্পূর্ণ। এই যে সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেলে মাছটা নামিয়ে নেব। এভাবেই সবজি দিয়ে গুঁড়া মাছের চচ্চড়ি করে নিন আপনারাও, খুবই টেস্টি, খুবই স্বাদের। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।